গতকাল দশঘরা ফুটবল মাঠে পয়লা বৈশাখ উপলক্ষে একটি বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয় নৃত্যম ডান্স একাডেমির পক্ষ থেকে। এই বর্ষবরণ উৎসব অনুষ্ঠানটি শোভাযাত্রার মাধ্যমে প্রথমে দশঘরা বেতার ভবন থেকে দলবদ্ধভাবে উন্মুক্ত পাকা রাস্তায় 70 জন ছাত্রছাত্রী নিয়ে নৃত্যের মাধ্যমে করা হয়। তারপর দশঘরা ফুটবল মাঠে এসে শোভাযাত্রাটি শেষ করা হয়। তারপর সন্ধ্যা থেকে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক ও নৃত্য অনুষ্ঠান। সর্বশেষে নৃত্য শিক্ষিকা মৌপ্রিয়া মুখার্জি সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বার্তা দেন, পড়াশোনার ফাঁকে ফাঁকে তোমরা এইভাবেই আমার কাছে নৃত্য শিখে নিজেদের মুখ উজ্জ্বল করো। তোমাদের প্রতি রইল আমার আশীর্বাদ ও আন্তরিক ভালোবাসা। আজকের এই সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন নৃত্য শিক্ষিকা মৌপ্রিয়া মুখার্জি। চলুন এই ব্যাপারে শিক্ষিকা মৌপ্রিয়া মুখার্জি সাংবাদিককে কি বললেন শুনে নেব। হুগলির দশঘরা থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
নৃত্যম ডান্স একাডেমির পরিচালনায় বর্ষবরণ উৎসব পালিত হয়, এবছরও হচ্ছে, কি বলবেন?
এবছরের বার্তা হচ্ছে সবাইকে সংস্কৃতিমুখর করে তোলা, একটাই কথা। আর একটু ওই পড়াশোনার বাইরেও এই নৃত্যটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করুক, এগিয়ে আসুক। আর এই পয়লা বৈশাখটাকে নিয়ে আমরা আরও ভাবছি যে বসন্ত নিয়ে তো অনেকেই ভাবে, তো বর্ষবরণ বাংলা বছরের যে শুরুটা সেটা আমরা এরকমভাবে উৎসব পালন করি, সেটাকে শুরু করতে চাই।
আজকে বছরের প্রথম দিন, কিভাবে আনন্দ পালন করছেন এই প্রথম দিনে?
হ্যাঁ, সকলকে শুভ নববর্ষ। প্রথম দিনে এই তো স্টুডেন্টদের নিয়ে সমস্ত একাডেমি, আমাদের যে একাডেমি তার ছাত্রছাত্রীদের নিয়ে এটা পালন হবে, র্যালিটা হবে। র্যালিটা হওয়ার পর ওখানে আমাদের আরেকটা ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে শুধু নাচই না, আবৃত্তি সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তো এইভাবেই।
বর্তমানে আপনার ছাত্রছাত্রী কজন আছে?
70-75 জন।
বেশিরভাগ ছাত্রছাত্রীরা দেখা যাচ্ছে মানে স্টুডেন্টরা ফোনের প্রতি আসক্ত, সেই জায়গায় নাচ কতটা এগিয়ে আসছে?
আসেনি বললে চলে। এটা তো মোবাইল থেকে বেরিয়ে আসাটা তো উচিত, সংস্কৃতিটাকে তো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। তো ফোনের থেকে বেরিয়ে এসে যারা অন্তত নৃত্য গীত এইসব নিয়ে কালচার করে তারা অতটা ফোন থেকে বেরিয়ে আসারই চেষ্টা করবে। আশা করছি তারা এটাকে নিয়ে বেশি কালচার করবে ভবিষ্যতে।
আজকে পয়লা বৈশাখ, কি বার্তা দেবেন?
শুভ নববর্ষ সকলকে। আর বছরটা ভালো কাটুক সবার।
আপনার নাম?
পুরনো বছর তো ফেলে এসেছে অনেক পুরনো স্মৃতি, যেটা নতুন বছর আরও ভালোভাবে মানুষ মানে অনেক নতুন কিছু অ্যাচিভ করুক।
আপনার নাম আর পরিচয়?
Moupriya Mukherjee, Nrityam dance academy কর্ণধার।
Nrityam dance academy কর্ণধার।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তারা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো। যাক ভুলে আনো আনো তব প্রলয়ের শাখানো আনো আনো তব প্রলয়ের শাখ। যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
বৈশাখ এসো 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 হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুহুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুহুর সুরে দাও উড়ায়ে। বছরের আবর্জনা এসো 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 এসো। প্রলয়ের উষা কানো আনো আনো।
ঠিক আছে।
যদি সবাই থাকে মুক্তি সবাই করে, যদি সবাই থাকে মুক্তি সবাই।